স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
ঘন্টু, কেমন আছিস?
ভালো আছি।
বল, কি প্রশ্ন?
আরে পৃথিবী সব কিছু নিচে কেন টেনে নেয়? আমরা তাহলে কেন উড়ে থাকি না?
খুব ভালো প্রশ্ন করেছিস। এটা একটা শক্তি আছে, আজকে ভালোভাবে বোঝাই।
বলুন।
মনে কর পৃথিবী, মানুষ বল, গাছপালা, প্রত্যেক প্রাণী, প্রত্যেকটা বস্তু, সমস্ত বস্তুকেই নিজের দিকে আকর্ষণ করে, কেন্দ্রের দিকে। এই মনে কর তুই বিকালে যে খেলতে যাস, ফুটবল খেলতে যাস, ঠিক আছে, তুই কোনোদিন ফুটবল জোরে মারলি উপরে, সে ঋত্বিক মেরেছিল কই মিল গায়ে মনে পড়ে, সেই বলটা তো জাদু নিয়ে গেছিল উপরে।
হুম। হুম। হ্যাঁ।
কিন্তু বাস্তবে কি হয় না, বাস্তবে কি হয়, ফুটবলটা যতই উপরে যাক না কেন আবার নিচে নেমে আসে।
না।
কারণ কারণ পৃথিবী সেই সেই বস্তুটাকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে। আর এই শক্তিটা শুধু এখানেই থেমে থাকে না, যার যত বেশি ওজন হবে, ভর হবে, তার টান তত বেশি হবে এবং দূরত্ব যত কম হবে আর এই আকর্ষণও তত বেশি কাজ করবে। আর এই সূত্রকে আবিষ্কার করেছিলেন জানিস
না স্যার।
একজন মহান বিজ্ঞানী স্যার আইজ্যাক Newton. উনি একদিন বিকালবেলায় একটা বাগানে বসছিলেন আপেল গাছের তলায়। হঠাৎ করে একটা আপেল টপ করে তার গায়ে এসে পড়ল। তখন সে ভাবলো যে আপেলটা কেন পড়লো, নিচের দিকে কেন পড়লো, কেন উপরে গেল না? ঠিক যেমন তোর মনে প্রশ্ন এসছে। আর সেইখান থেকেই মহান সূত্র আবিষ্কার হয়েছে। সূত্রটা কি জানিস?
না স্যার।
ক্যাপিটাল জি গুণ M one into M two divide by capital R square. মনে থাকবে?
হ্যাঁ স্যার।
আর কিছু বলবি?
তাহলে Newton এর মাথায় আপেল পড়ে আর আমার মাথায় খালি গাঁটটা পড়ে।
গাঁটটা তো খেতেই হবে, যা।